হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমি আজকে মেলাতে ঘুরতে চলে এসেছি। ইতিমধ্যে তোমাদের সাথে আমি নবাবগঞ্জের চলমান যে বানিজ্য মেলা সেটা শেয়ার করেছি। তো আজকে হচ্ছে আমি অফারে কিছু প্রোডাক্ট কেনাকাটা করতে এসেছি। তো আজকে তোমাদের সাথে আমি কি কি প্রোডাক্টের উপর কী ধরনের অফার রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রতিনিয়ত আমার এই ব্লগগুলি দেখার জন্য চ্যানেলটা এখনই চট করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে যত প্রোডাক্ট দেখছো সব প্রোডাক্টই হচ্ছে ৬০ টাকা করে। তো আমি এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি দুই সেট হচ্ছে চামচ নিয়েছি, এক সেট হচ্ছে চা চামচ আর এক সেট হচ্ছে কাঁটা চামচ। সাথে আমি আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর যদি আমার আরও কোনো জিনিস প্রয়োজন হয় বা ভালো লাগে আমি সেগুলো নেব। তো এই যে দেখতে পাচ্ছ এই প্রোডাক্টগুলো, তো উপরে যে প্রোডাক্টগুলো আছে সাজানো, তো এগুলা সবই হচ্ছে ১৫০ টাকা অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো এখানে কিন্তু বড় ছোট আমাদের প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর ইউনিক ডিজাইনের বিভিন্ন সাইজের বোল, আর এই বোলগুলো কিন্তু আমাদের সবসময় কাজে লাগে। আর যে কোনো সাইজই নাও না কেন, ছোট বড় সব সাইজই কিন্তু ১৫০ করে। তো আমি হচ্ছে এখানে মিলিয়ে মিলিয়ে আমার যেমন প্রয়োজন আমি দুইটা বোল নিয়ে নিচ্ছি। তো এই যে এই বোলগুলো আমার কাছে ভীষণই ভালো লাগছে আর আমার প্রয়োজনীয় রয়েছে, এই জন্য আমি হচ্ছে দুইটা বোল নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এত এত কিচেনারি প্রোডাক্ট এবং হচ্ছে সিরামিক প্রোডাক্ট, আর হচ্ছে এখানে হটপট রয়েছে আর অনেক জিনিস রয়েছে। তো এই সব কিছুই কিন্তু তোমরা ১৫০ করে পাবে। তো যাই হোক, মেলা শেষ হয়ে যাওয়ার আগে তোমরা মেলাতে এসে পড়তে পারো এবং এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো জিনিসপত্র নিয়ে নিতে পারো। আর যাওয়ার আগে যদি মেলা সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেতে চাও বা অফার সম্পর্কে জানতে চাও, তাহলে আমার চ্যানেলে ভিজিট করে হচ্ছে তোমরা মেলার ভিডিওগুলো দেখতে পারো। আর আমার পরবর্তী ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার পুরো ব্লগটা কন্টিনিউ করেছো তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।